আজকে আমরা একটা বেশ গভীর ভাবনা নিয়ে কথা বলবো। এর অনুপ্রেরণাটা বেশ কাব্যিক। আমরা একটা ফড়িংয়ের জীবনকে রূপক হিসেবে দেখব কিভাবে ওর ওই ছোট্ট, ক্ষণস্থায়ী কিন্তু সুন্দর জীবনটা আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে নতুন করে ভাবাতে পারে।
চলুন এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র। ভাবুন তো, একটা পতঙ্গের এত ছোট জীবন, এর মধ্যে আমাদের এত লম্বা জীবনের জন্য কি কোনো গভীর শিক্ষা লুকিয়ে থাকতে পারে?
তো আলোচনার প্রথম ধাপে চলুন আমরা একটা ছোট কিন্তু খুব অর্থপূর্ণ জীবনের গভীরে ডুব দিই। আর এই যাত্রায় আমাদের পথ দেখাবে একটা ফড়িং।
এই আলোচনার একদম মূলে আছে একটা শব্দ, ক্ষণস্থায়ী, বা ইংরেজিতে যাকে বলে ইফেমেরাল। এর মানেটা কি? মানে হলো এমন কিছু যা খুব অল্প সময়ের জন্য থাকে, ঠিক একটা ফড়িংয়ের জীবনের মতো। ভাবুন তো, কি দারুণভাবে জ্বলে ওঠে, কিন্তু আবার কত তাড়াতাড়িই না নিভে যায়।
আচ্ছা, এবার একটু জীবনের শুরুর দিকটায় ফেরা যাক। সেই সময়টা যখন সবকিছু একদম নতুন, প্রাণবন্ত আর সম্ভাবনায় ভরা।
এই একটা কথাই যেন সব বলে দেয়, তাই না? তুমি তো অনেক সুন্দর। এই কথাটার মধ্যে দিয়েই যেন জীবনের সেই শুরুর দিকের নতুনত্ব, ভালোবাসা আর ওই যে সহজাত সৌন্দর্য, সবকিছু ফুটে ওঠে।
এবার চলুন জীবনের চূড়ায় যাই। সেই সময়টা যখন জীবনটা ছোট জেনেও প্রতিটা মুহূর্তকে আরও তীব্রভাবে আঁকড়ে ধরা হয়। তখন কি হয়?
দেখুন, এখানে তুলনাটা কিন্তু বেশ মজার। একদিকে ফড়িংয়ের উড়ান, একেবারে সহজাত, তীব্র, যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এক সুন্দর নাচ, আর অন্যদিকে মানুষের জীবন। আমরা আমাদের সীমিত সময়ের মধ্যে সারাক্ষণ অর্থ খুঁজে বেড়াই। দুটোই কিন্তু এক অর্থে সময়ের সাথে এক অদ্ভুত লড়াই, তাই?
জীবনের এই সফরে একটা সময় আসে যখন আমাদের একটা কঠিন সত্যি মেনে নিতে হয়, আর তা হল কোনো কিছুই চিরস্থায়ী নয়। সৌন্দর্য, জীবন, সবকিছুই একসময় শেষ হয়ে যায়। চলুন এবার সেই বিষণ্ণ কিন্তু বাস্তব দিকটা একটু দেখি।
আরেকবার একটু মনে করা যাক জীবনের সেই সবচেয়ে সুন্দর সময়টার কথা। জীবন কত সুন্দর, এই অনুভূতিটা মনে রাখা খুব দরকার, কারণ এর ঠিক পরে আসছে একটা বড় সত্য। আর সেই সত্যিটা হলো, ফুল তো ঝরেই যায়। এই একটা লাইনই সবকিছু পরিষ্কার করে দেয়। কোনো কিছুই চিরকাল থাকে না, সব সুন্দর জিনিসেরই একটা শেষ আছে। এটাই হয়তো জীবনের সবচেয়ে বড় সত্যি।
তাহলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? জীবনটা যদি এতই ছোট হয়, তাহলে এর দামটা কোথায়? কি থেকে যায় এই ছোট্ট যাত্রার শেষে?
আসলে এতক্ষণ আমরা যা যা দেখলাম, সবকিছুর পর একটাই প্রশ্ন এসে দাঁড়ায়, তাহলে আসল অর্থটা কি? এর উত্তরটা হয়তো কোনো একটা নির্দিষ্ট জিনিস নয়। হতে পারে জীবনের মূল্যটা তার দৈর্ঘ্যে নেই, আছে তার প্রভাবে।
মানে আমরা যে সৌন্দর্যটা তৈরি করে যাই, যে ভালোবাসাটা সবার সাথে ভাগ করে নিই, যে মুহূর্তগুলো রয়ে যায় আর যে গল্পগুলো আমাদের পরেও চলতে থাকে, হয়তো এগুলোর মধ্যেই জীবনের আসল সার্থকতা লুকিয়ে আছে।
তাহলে শেষ পর্যন্ত এই প্রশ্নটাই থেকে গেল, জীবনটা যদি সত্যিই একটা ফড়িংয়ের মতো ক্ষণিকের উড়ান হয়, তাহলে সেই উড়ানটা কেমন হবে সেটা ঠিক করার দায়িত্ব কার? এই ছোট্ট জীবনে কিভাবে ডানা মেলা হবে সেই সিদ্ধান্ত তো আমাদেরই নিতে হবে।